দেখতে পাচ্ছেন আজকে একটা অসাধারণ রেসিপি বানাবো। আগেও বোধহয় আপনারা দেখেছেন শালুক শামলা ফুলের একটা রেসিপি। এটা মাধবের গলায় বা আমার মদন গোপালের গলায় আপনারা দেখতে পাবেন কালকে। আর এটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। আমাদের বাচ্চা ছেলেরা, আমাদের রায়পুরের এই ছাত্র স্টুডেন্ট, এরা দেখুন জল থেকে এই টায়ার দিয়ে এত বড় বড়, এক একটা কত বড় দেখুন, এই যে এত এত বড় বড়, এই যে প্রায় সাত ফুট, সাত ফুটের কাছাকাছি এই শাপলা ফুলগুলো ওরা তুলে এনেছে। দেখুন এইভাবে এই শাপলা ফুলগুলো সাত আট ফুট করে এক একটা লম্বা। আর এই দিয়ে আজকে আপনাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো, অসাধারণ, আপনারা যা জীবনে দেখেননি এই প্রথম দেখবেন। ভগবানকে কি না দেয়া যায়, ভগবান এই জগতে সবকিছু তৈরি করেছে। অহং মর্ত সর্বস্ব প্রভব, ভগবান সবকিছু যেহেতু এই পৃথিবীতে তৈরি করেছেন, তাই ভগবানের জিনিস ভগবানকে দিয়ে গ্রহণ করা আমাদের কর্তব্য। আপনারা পনির সাটে খেয়েছেন, আপনারা রিং সাটে খেয়েছেন। অ্যাকচুয়ালি জিনিসটা এত সুন্দর, কাটলেট ফেলে দিয়ে এটাকে খেতে হবে, কিন্তু এটা সম্পূর্ণ বৈদিক। এই বৈদিক কি নারকেল গাছের পাতা, এই নারকেল পাতা সরু, এই নারকেল পাতাটা এইভাবে দেখবেন। অবশ্যই আপনারা ঝাড়ু তৈরি করে এইভাবে, আপনারা গ্রামে যারা রয়েছেন দেখছেন, এইভাবে আপনারা ঝাড়ু তৈরি করেন। তো এটা একদম গাছে থেকে পেড়ে নিয়ে আসলাম, শুকনো পাতা, কাঁচা পাতারও করতে পারেন। যে আপনারা ওই যে পনির সাটে খেয়েছেন, আপনারা অনেক পনির সাটে খেয়েছেন, এটা সেই পনির সাটের মতোই একটা জিনিস। তারপরে কাটলেটও বলতে পারেন, শাপলা ফুলের কাটলেট। এটা আমি আমাদের শ্রীপাদ বলরাম প্রভু, হুগলি জেলার সহকারী প্রচারক, তার কাছ থেকে রেসিপিটি আমি জানলাম। অনেক সুন্দর, আমি আমাকে করেও খাওয়ালো, আমি দেখলাম অসাধারণ একটা রেসিপি। তা আমি বললাম আর এটা দেরি করে লাভ নেই, এটা সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন একই মাপে এই এই দেখুন এইভাবে এটা মেপে মেপে প্রত্যেকটা কাটবেন। মোটা এখান থেকে বেছে দিত কটা, এই দেখুন আমি জাস্ট মাঝখান থেকে, আপনারা দেখতে থাকুন, একদম মাঝখান থেকে যেমন ভগবানের জন্য মালা গাঁথা হয় ঠিক সেরকম। আপনি কতটা চওড়া করতে চান তার উপরে নির্ভর করছে। আপনি দেখুন এমনও হয় আপনি আরো একটা দিতে পারেন। এটা কোনো, এটা হচ্ছে আপনার মনের উপর নির্ভর করছে। যদি আপনি চাইছেন এখানে আরেকটা সরু যে কাঠি রয়েছেন সেটাকে আপনি দেখুন এইভাবে আরেকটা কাঠিও এখানে দিয়ে দিতে পারেন, তাহলে আপনার জিনিসটা টান থেকে যাবে। এই হয়ে গেল। এবার দেখুন এই জিনিসটা হলো, এখন আপনি হাতের উপরে রেখে, আপনারা কিছুর উপর রেখে করবেন, আমি হাতে কাটছি। এই ব্যাপারে অনেক মন্তব্য হয়েছে, আপনাদের বলছি আপনারা এভাবে কাটবেন না। আমি এই যে অসমান দিকগুলো রয়েছে, এই যে অসমান দিকগুলো সমান করার জন্য এই পদ্ধতিটি করলাম। ব্যাস দেখুন এখন এই হচ্ছে একটা জিনিস। এইভাবে আমি এগুলো বানাতে শুরু করছি। এই যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করলাম, এখানে বেসন আর চালের গুঁড়ো একটা ব্যাটার তৈরি করে আমি তৈরি করলাম, আর এটাকে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর এগুলো আস্তে আস্তে করে। আপনারা সাইজটা বাড়িতে একটু ছোট করবেন, আমি একটু বড় করলাম। অনেক সুন্দর লাগছে দেখুন রেসিপিটি। এবার সুন্দর করে ভেজে তুলে নিন। অসাধারণভাবে একটা সম্পূর্ণ একটা নতুন রেসিপি আপনাদের সামনে, পুজো স্পেশাল। তাহলে বুঝতেই পারবে না এটা কি হচ্ছে ব্যাপারটা। রেসিপিগুলো আমরা একের পর এক ভেজে তুলে নিচ্ছি। এই হচ্ছে আজকে আমাদের রেসিপি, শাপলা গাছের রেসিপি, শাপলা ভেলার কাটলেট। অসাধারণ, কত সুন্দর এক একটা দেখুন কাটলেটগুলো। আবার এর মধ্যে একটু টিপস রয়েছে, আমি তিনটে করে কাঠি দিয়েছি, একটা করে কাঠি খুলে নিচ্ছি। এই একটা করে কাঠি খুলছি, একটা করে কাঠি দিয়ে আপনি মাধব এইভাবে এই কাটলেটগুলো গ্রহণ করবে, অসাধারণ লাগবে। আমি একটা করে কাটলেটের কাঠিগুলো শুধু সেভ করে রাখার জন্য দেখুন এখান থেকে যেমন পনির সাথে আপনারা করছেন আজকাল, এই আমারও মশলা পনির সাটের রেসিপি করা আছে, ভেজ পনির টিকিয়া নাম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এইভাবে আমরা সবগুলো রেসিপি বানিয়ে ফেললাম।